বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের জন্য সপ্তম শ্রেণী চার পয়েন্ট তিন অর্থাৎ এই ক্লাসটি আজকে দিয়ে এই অধ্যায়টাই শেষ হয়ে যাবে আশা করি। তবে এই অধ্যায়ের এই দুইটা অঙ্কই শুধু বাকি ছিল, বাইশ এবং তেইশ। এটা হচ্ছে পর্ব ষোলো। এর আগে যে অঙ্কগুলো ছিল ওগুলো পর্ব অনুসারে, যেহেতু আমাদের আমার ক্লাসগুলো যেহেতু পর্ব অনুসারে সাজানো হয় সেক্ষেত্রে আগের পর্বগুলোতে সুন্দর করে দেওয়া আছে। তো এই অধ্যায়ে অর্থাৎ এই চার পয়েন্ট তিন এই অনুশীলনী বা এই চতুর্থ অধ্যায়ের আজকের এই ক্লাসটি দিয়ে এই অধ্যায়টি কমপ্লিট। এই জন্য তোমাদেরকে বলবো এখানে যে দুইটা অঙ্ক আছে, যদিও এগুলো তোমরা অনেকেই নিজেরাই চেষ্টা করে কমপ্লিট করে নিছো, তারপরও আমি তোমাদেরকে বলবো অবশ্যই পুরো ক্লাসটি একটু অবশ্যই মনোযোগ সহকারে দেখার জন্য। এই কারণে, কারণ এখানে যে আমি চাচ্ছিলাম যে আমি চাচ্ছি যে তোমাদের প্রত্যেকটা অঙ্কই যেন তোমাদের ক্লাস অর্থাৎ তোমাদের খাতায় কমপ্লিট করা থাকে, কারণ পরবর্তীতে যখন কোনো দরকার হবে তখন মনে করো যে একটা অঙ্ক তোমাদের অঙ্কটা কমপ্লিট করতে গিয়ে হঠাৎ করে মনে হচ্ছে এই অঙ্কটা তোমার একটু সমস্যা, তখন তোমার খুঁজে বের করতে অনেক কষ্ট হয়ে যাবে, এটা কত নাম্বার পর্বে ছিল কত নাম্বার। এই জন্য তোমাদেরকে বলবো খাতায় যখন তোমরা অঙ্কগুলো তুলে নিবা তো তোলার সময় অবশ্যই চেষ্টা করবা যে পর্ব অনুসারেই যেহেতু আমার ক্লাসগুলো সাজানো হয় ওইখানে পর্বটা পাশে লিখে দিতে। তাহলে হবে কি, কখনো যদি মনে হয় এই অঙ্কটা তোমার একটু জটিলতা সৃষ্টি করতেছে বা একটু তোমার বুঝতে সমস্যা হচ্ছে, অবশ্যই আমার এই চ্যানেলে গিয়ে যেহেতু প্লে লিস্ট করা আছে, সপ্তম শ্রেণীর হলে সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণীর হলে অষ্টম শ্রেণী, নবম শ্রেণীর হলে নবম শ্রেণী, ওই পর্বটা তোমরা সহজেই খুঁজে বের করতে পারবা। এই জন্য তোমাদেরকে বলবো আজকের এই ক্লাসটি এই দুইটা অঙ্ক তোমরা খুব মনোযোগ সহকারে কমপ্লিট করবা এবং এই দুইটা অঙ্ক দিয়েই কিন্তু আজকে দিয়ে সরল শেষ। এই অঙ্কগুলো ছিল আমাদের যে অঙ্কগুলো কমপ্লিট করতেছি এগুলো হচ্ছে সরল, এই দুইটা অঙ্ক দিয়েই আজকে সরল শেষ, অর্থাৎ এই অধ্যায় শেষ। এই জন্য তোমাদেরকে বলবো মনোযোগ সহকারে একটু অঙ্কটা বুঝে নেওয়ার। তো এই সরলগুলো আমরা যখন শুরু করি সর্বপ্রথমে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সরল যখন আমরা শুরু করব সর্বপ্রথম দেখব যে প্রথম বন্ধনী কোথায় আছে। প্রথম বন্ধনীর কাজ আগে করব, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ করব, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ করব, দেন এভাবেই চেষ্টা করব অঙ্কটা সমাপ্তি করার। তো এখানে প্রথম বন্ধনী শুধু আমাদের এই জায়গাটাতে আছে, এই জায়গাটাতে আছে, এর আগ পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলাই বসে যাবে।
বসে গেল সবগুলাই। এখন এটার সাথে যদি আমরা একটু দেখি, এটার সাথে এই যে টু এর পরে মাঝখানে যোগ বিয়োগ গুণ ভাগ কোনো কিছুই নাই, তার মানে আমাদের বুঝে নিতে হবে এইটার গোটাটার সাথে টুটা গুণ অবস্থায় আছে। কি অবস্থায়? গুণ অবস্থায় আছে। যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে এটার সাথে একবার এটাকে গুণ করব, এটার সাথে আবার এটাকে একবার গুণ করব, প্লাস মাইনাস ঠিক রাখার চেষ্টা করব। তাহলে দুই আর দুই অর্থাৎ টু আর টু যদি গুণ করি তাহলে হচ্ছে ফোর এ ছিল থেকে গেল, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে হবে মাইনাস টু আর বি গুণ করলে টু বি। প্রথম বন্ধনী কাজ শেষ, এই হইল দ্বিতীয় বন্ধনী। এখন যেটা করব সেটা হচ্ছে দ্বিতীয় বন্ধনীর কাজ করব। তাহলে দ্বিতীয় বন্ধনীর আগ পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলাই বসে যাবে, প্লাস দুইটাকে অর্থাৎ টুটাকে যেভাবে এটার সাথে গুণ করছি তাহলে থ্রিটাকেও এটার সাথে গুণ করতে হবে, কারণ এটাও গুণ অবস্থায় আছে। তাহলে থ্রি আর টু যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি সিক্স এ ছিল, থেকে গেল মাইনাস প্লাস মাইনাসে মাইনাস তিন আর চার যদি গুণ করি তাহলে হচ্ছে বারো এ ছিল থাকে যাবে, প্লাস মাইনাসে আবারও মাইনাস তিন আর দুই যদি গুণ করি তাহলে ছয় বি ছিল থাকে যাবে। দ্বিতীয় বন্ধনীরও কাজ শেষ। এবার হচ্ছে তৃতীয় বন্ধনী। তারপরে দেখো আবার তৃতীয় বন্ধনীর আগ পর্যন্ত যেগুলো ছিল ওগুলো থাকে গেল। এই লাইনটার গোটাটার সামনে টুটা আছে, তাহলে এই টুটা এটা গোটাটার সাথে গুণ হবে, একবার এটার সাথে গুণ হবে, একবার এটার সাথে, একবার এটার সাথে, আবার এটার সাথে, অর্থাৎ টুটাকে প্রত্যেকটার সাথেই গুণ করব। তাহলে তিন আর দুই যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি ছয়, বি থাকে গেল, প্লাস প্লাসে প্লাস ছয় আর দুই যদি গুণ করি তাহলে বারো এ, প্লাস মাইনাসে মাইনাস বারো আর দুই যদি গুণ করি তাহলে হচ্ছে চব্বিশ এ, তাহলে প্লাস মাইনাসে মাইনাস ছয় আর দুই যদি গুণ করি আবারও পাচ্ছি বারো বি। এখন যদি আমরা একটু খেয়াল করে দেখি আর কোনো বন্ধনী কিন্তু নাই, আর কোনো বন্ধনী নাই। যেহেতু আর কোনো বন্ধনী নাই, এখন সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে প্রত্যেকটারই যোগ বিয়োগ করে দিব, প্রত্যেকটাই কি করে দিব, যোগ বিয়োগ করে দিব। অর্থাৎ গোটা লাইনের মধ্যে আমরা দেখব এ কথায় কথায় আছে, তাহলে এ যদি আমরা খুঁজি তাহলে এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে এ কয় জায়গায় আছে, তিন জায়গায়। এখন এই তিন জায়গার মধ্যে একটু খুঁজে দেখতে হবে, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে। তাহলে আমরা যদি এদিকে রাফ করি প্লাস পনেরো এ, এখানে হচ্ছে প্লাস বারো এ, আগে প্লাস প্লাসগুলাই আগে একত্রে করে নিই, তাহলে এগুলো যদি আমরা একসাথে করি তাহলে হচ্ছে টোয়েন্টি সেভেন এ, বড়টার সামনে যেহেতু প্লাস আছে অবশ্যই প্লাস হবে। এখানে আছে আবার কি মাইনাস টোয়েন্টি ফোর এ, তাহলে প্লাস মাইনাসে কি হয় আমাদের? মাইনাস, প্লাস মাইনাসে কি হবে? মাইনাস। সাতাইশ থেকে যদি আমরা চব্বিশ বাদ দিই তাহলে হচ্ছে থ্রি এ, বড়টার সামনে প্লাস আছে, এই হলো প্লাস, তাহলে আমরা পাচ্ছি থ্রি এ। তাহলে এখানে প্লাস আর সামনে বসাইতে হচ্ছে না, কারণ আমরা কোনো কিছু যদি না থাকে তাহলে এমনিও বুঝে নেই যে সামনে প্লাস আছে। তাহলে এর কাজ শেষ। এবারে বি কথায় কথায় আছে, শুধু বি দুই জায়গায় আছে, এখানে আছে আর এখানে আছে। এখানে আছে সিক্স বি, এখানে আছে twenty B, sorry twelve B. এখন বারো থেকে যদি আমরা ছয়, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাস আমাদের কি হবে? মাইনাস। তাহলে বারো থেকে যদি আমরা ছয় বাদ দিই তাহলে পাবো ছয়, বি ছিল থেকে গেল, বড়টার সামনে যেহেতু মাইনাস আছে সেক্ষেত্রে আমরা এখানে কি বসাবো? মাইনাস বসাই দেব। এই অঙ্কটা এখান থেকেই শেষ। এই অঙ্কগুলো খুব সহজ। আসলে অনেকেই সরল মানেই মনে করে নেয় যে সরল মানে অনেক কঠিন, আসলে না, সরল মানেই হচ্ছে কিন্তু খুব সহজা, সরল মানেই সোজা। আমরা অনেক সময় বলি যেন আমি সরল পথে চলতে পারি। আসলে সরল পথে চলতে পারাটা তাহলে এখানে কি বোঝানো হয়? সরল মানে কি কঠিন? না, সরল মানেই হচ্ছে সহজ। এই জন্য আমরা বলি যে যেন আমাদের সরল পথে পরিচালিত করে। তো এই জন্য তোমাদেরকে বলবো যে আসলে যদি একটু অঙ্কগুলা মনোযোগ সহকারে প্রত্যেকটা অঙ্ক তোমরা ক্লিয়ার করার চেষ্টা করো, তাহলে দেখবা যে আসলে খুব কঠিন না, খুব সহজেই হবে। তবে অবশ্যই তোমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। যদি ভালোভাবে বুঝো তাহলেই খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। আর যদি মনে করো আগেই যদি তোমার তুমি নিজেই মনে করে থাকো এই অঙ্কগুলো খুব কঠিন মনে হবে বা কঠিন হবে, তাহলে কিন্তু কঠিন হবে। আর তোমাকে আরেকটা কথা বলবো, যদি তুমি মনে করো যে আমি যে বোঝা একটা পাঁচ কেজি ওজনের একটা বোঝা তোমাকে দেওয়া হয়েছে, এই বোঝাটা নিয়ে তুমি হাফ কিলো যাইতে হবে তোমাকে, এই বোঝাটা নিয়ে তোমাকে হাফ কিলোমিটার যাইতে হবে। তুমি যদি দেখেই মনে করো বাবা এটা অনেক ভারী হবে, এটা আমার দ্বারা নেওয়া সম্ভব হবে না, তাহলে আসলে কিন্তু তুমি পারবা না। আর যদি তুমি মনে করো ও এটা পাঁচ কেজি তো, আচ্ছা কোনো ব্যাপার না, আমি নিয়ে যেতে পারবো, দেখবা তোমার কাছে সহজ হয়ে যাবে। অর্থাৎ একটা কাজ শুরু করার আগে তুমি যদি মনে করো কঠিন তাহলে সেটা কঠিনই হবে, আর যদি মনে করো যে না আমার কাছে এটা সহজ, তাহলে সহজেই হবে। এটা স্টেপ তোমাকেই করতে হবে। তো এখন তেইশ নাম্বার সর্বশেষ অঙ্ক, এটা যেটা আছে প্রথম বন্ধনীর কাজ আগে করব, এটার একটা এখানেও আছে একটা, এই দুইটা প্রথম বন্ধনীর কাজ আগে করব, দেন তারপরে সেকেন্ড বন্ধনী, তারপরে থার্ড বন্ধনী চেষ্টা করব। আচ্ছা, থার্ড বন্ধনী এইট বি মাইনাস থ্রি, দ্বিতীয় বন্ধনী টু এ মাইনাস থ্রি, এখানে থ্রি আর বসবে না, যেহেতু থ্রিটা এটার সাথে গুণ অবস্থায় আছে সেক্ষেত্রে আমরা এটাকে গুণ করে দিব।
থ্রি আর টু গুণ করলে পাচ্ছি সিক্স, বি থেকে গেল প্লাস মাইনাসে মাইনাস পাঁচ আর তিন গুণ করলে পনেরো। তাহলে প্রথম বন্ধনীর কাজ শেষ। এবার এখানে মাইনাস আছে, মাইনাস, এখানেও প্রথম বন্ধনী আছে, তাহলে এটার সাথে যেহেতু এটা গুণ অবস্থায় আছে গুণ করে দিব। তাহলে ফাইভ আর বি যদি গুণ করি তাহলে হচ্ছে ফাইভ বি মাইনাস মাইনাসে প্লাস ফাইভ আর থ্রি যদি গুণ করি তাহলে হচ্ছে ফিফটিন। তাহলে দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী মাইনাস থ্রি বি। এখন এখানে আমরা এখন প্রথমে আবার দ্বিতীয় বন্ধনীর কাজ করব, তাহলে এটা থাকে যাবে। তাহলে দ্বিতীয় বন্ধনীতে দেখতেছি এটা গোটাটার সাথে এই থ্রিটা গুণ অবস্থায় আছে, তাহলে সবটার সাথে আমরা থ্রিটাকে কী করব, গুণ করে দিব। মাইনাস দুই আর তিনে ছয়, এ মাইনাস মাইনাসে প্লাস তিন আর ছয় আঠারো, বি মাইনাস মাইনাসে প্লাস পনেরো আর তিন পঁয়তাল্লিশ, প্লাস মাইনাসে সরি মাইনাস মাইনাসে প্লাস পাঁচ আর তিনে পনেরো, বি মাইনাস প্লাসে মাইনাস, এখানে তিন আর পনেরো যদি গুণ করি আবারও পঁয়তাল্লিশ, থার্ড বন্ধনী মাইনাস থ্রি বি। আশা করি বুঝতে পারতেছো। অর্থাৎ এখানে মাইনাস থাকলে প্রত্যেকটা চিহ্নই পরিবর্তন হয়ে যাবে, মাইনাস থাকলে প্রত্যেকটা চিহ্নই মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস। আচ্ছা, এখন থার্ড বন্ধনীর আগে এখানে কোনো চিহ্ন নাই, কোনো কিচ্ছু নাই। থার্ড বন্ধ থার্ড বন্ধনী যে বন্ধনী যেটা আছে ওইটা এমনিতেই ওটা উঠে যাবে, ওইটা আর থাকবে না। মাইনাস থ্রি বি বসে গেল, অর্থাৎ আর কোনো বন্ধনী থাকলো না। এখন আমরা শুধু খেয়াল করব বি কোথায় কোথায় আছে, এ কোথায় কোথায় আছে। এ যদি আমরা দেখি শুধু এ আছে এক জায়গায়, সিক্স এ, শুধু এ থাকতেছে এক জায়গায়। আচ্ছা, এখন যদি আমরা দেখি যেহেতু আগে বিটাই আছে, বি কোথায় কোথায় আছে আমাদের, এখানে আছে বি, এখানে আছে বি, আর এই যে এখানে আছে বি, তাহলে বি পাচ্ছি আমরা তিন জায়গায়। তাহলে এইটা আর এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। তাহলে আমরা রাফ না করি, ডাইরেক্টলি করার চেষ্টা করি। অর্থাৎ আঠারো আর আট আমরা যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি ছাব্বিশ, এই দুইটা হচ্ছে যোগ, তাহলে আমরা পাচ্ছি ছাব্বিশ। ছাব্বিশ থেকে যদি তিন বাদ দেই তাহলে আমরা পাচ্ছি কত? ওহো, এখানে বি তো আরেকটা আছে আমাদের, এটা বোঝা যায়নি কেন, বি। তাহলে আমরা বি পাচ্ছি চার জায়গায়। কয় জায়গায়? চার জায়গায়। এখানে বি, এখানে বি, এখানে বি, এখানেও বি। তার মধ্যে তিনটার সামনে আছে প্লাস, তিনটার সামনে প্লাস আছে। তাহলে এখানে আট আর আঠারো, তাহলে হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ আর পনেরো, ছাব্বিশ আর পনেরো যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে ছাব্বিশ একচল্লিশ, একচল্লিশ থেকে আমরা যদি তিন বাদ দেই তাহলে আমরা পাচ্ছি আটত্রিশ।
বি মাইনাস, অর্থাৎ বি এর কাজ শেষ। এবারে দেখি এ কোথায় কোথায় আছে। এ আছে শুধু এক জায়গায়, আর কোথাও নাই, তাহলে এটা এখানে আমাদের বসে যাবে। তাহলে বি এর কাজ শেষ হলে এর কাজ শেষ হলো। এখানে আছে পঁয়তাল্লিশ অর্থাৎ ফোরটি ফাইভ, এখানেও আছে ফোরটি ফাইভ, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাস মাইনাসে কাটা, তাহলে এটা এখানে থাকে যাবে, এই যে প্লাস মাইনাসে কাটা। এখানে আমি তোমাদের বোঝার স্বার্থে কাটে দিচ্ছি, বাট এখানে তোমাদের কাটতে হবে না, কারণ এখানে কাটাকাটি করলে অঙ্কটা দেখতে একটু খারাপ দেখায়। হয়তোবা তোমরা প্রশ্ন করতে পারো যে আপনি কাটে দিয়েছেন, আমরা কাটলে সমস্যা কোথায়? আসলে এখন কাটাকাটি করা যায় না আপডেট করার কারণে, কারণ আগে আমাদের সময় যখন ছিল তখন কিন্তু আমরা কাটাকাটি করতাম, তখন আমাদেরকে বলা হতো যে তোমরা কাটাকাটি করবা, কাটে বুঝাই দিবা যে এটা এটা বাদ যাবে। বাট এখন সেটা হয় না, এখন আপডেট করার কারণে এই কাটাকাটিটা বলে একটু ঝামেলা, দেখতে খারাপ দেখায়। এই জন্য তোমাদেরকে বলবো এখানে আমি কাটে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে, পরীক্ষার খাতায় তোমরা কাটবা না। তো এখানে যে দুইটা অঙ্ক কমপ্লিট করাইলাম, আশা করি এই দুইটা অঙ্ক যদি তোমরা আরেকটু ভালোভাবে কমপ্লিট করো, সরল আর কোনো জটিলতা তোমাদের আসবে না। অর্থাৎ যতগুলা সরল তোমাদের করাইছি আমি প্রত্যেকটা অঙ্কই তোমাদের কিন্তু কমপ্লিট করার চেষ্টা করছি, কোনোটা অঙ্ক বাদ দিয়ে নয়। হয়তোবা অনেকেই তোমরা বলতে পারো যে প্রত্যেকটা অঙ্ক কমপ্লিট করার দরকার কি, বাকিগুলো আমরা নিজেরাই পারবো বাসার কাজ দিলে বা এটা সেটা। আমি চাচ্ছিলাম যে প্রত্যেকটা অঙ্কই তোমরা আমার এখান থেকে কমপ্লিট করো, যেন তোমাদের পরবর্তীতে আর কোনো সমস্যা ফেস করতে না হয়। তো এই জন্য তোমাদেরকে বলবো আজকে তোমাদের চতুর্থ অধ্যায় কমপ্লিট হয়ে গেল, এই অধ্যায়টা থেকেই এই অঙ্ক দিয়ে চতুর্থ অধ্যায় কমপ্লিট। এরপরে তোমাদের পঞ্চম অধ্যায় শুরু হবে, আর পঞ্চম অধ্যায় যেটা শুরু হবে সেটা হচ্ছে সূত্র দিয়ে। পঞ্চম অধ্যায় সূত্র দিয়ে হবে, যেহেতু সূত্র আসবে এই জন্য তোমাদেরকে আগাম বলে দিচ্ছি, তোমাদের যদি সম্ভব হয় একটু বইয়ের সূত্রগুলা একটু তোমরা দেখার চেষ্টা করবা, তাহলে একটু আগানো থাকবে তোমাদেরই, তাহলে অঙ্কটা আরও সহজে। যদিও আমি আগামী ক্লাসে তোমাদের সূত্র কমপ্লিট করব এবং আমি তোমাদেরকে বলবো যেভাবে আমি সূত্রগুলো কমপ্লিট করব তোমরা ওইভাবেই চেষ্টা করবা। এই জন্য তোমাদেরকে বলবো তোমরা যারা একেবারেই নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথেই যাতে তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। আমার জন্য দোয়া করবা এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।